আহ, বেলা গেল গা, হ্যাঁ পোলাটা মানে গেল গুলো। আমরা জোহরে আজান দেবো, খেয়ার খুলো নাগো, আবার গাই বানা নাগবো, গরু হেন আবার ধোয়া নাগবো, বাজারে জানাবো দুধ নেয়া, কাম তো মেলারি। এবার তো বেলা গেল গা, ও ভাই করি কি?
আব্বা, ওই আব্বা, আমি তোমার একটা কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ আরে কইতাছি তো। হস কর।
আমি যখন তোমারে আব্বা হইয়া ডাক দিই তখন তোমার কিবা প্রকৃতিক সুখ লাগে?
আর কইস না রে বেটা, তুই যে সঙ্গে আমার বাবা করে ডাক দেস, এরকম প্রকৃতির সুখ লাগে, মনে হয় যে এই সুখ আর কোনো দুনিয়ায় সুখ নাই, এত সুখ লাগে আমার।
বাবা, আমি ওই প্রকৃতিক সুখ পাবার চাই।
তুই কি কবার চাইতেছস সেটা আমি বুঝছি, এটা মনে রাখিস, আমি পয়সা থাকতে তুই আর বিয়া করবার দিন না তোরে।
তুই আমারে বিয়া করাবি না? করাবি না, গেলাম কবি। ও মন্দির বলা পয়সা থাকতে বিয়া করাবি না, এখান কাইতে পড়ে থাক, বাবাটা আর একটা বানাইয়া তার হতে বিয়া করবো, থাক তুই।